آ بھائی بیٹا ہاتھ دینا ایک ہاتھ ہے

বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এটা সম্মেলন সংবাদ সম্মেলন আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জারাম মির্জা আব্বাস সাহেব উপস্থিত আছেন অপর সদস্য ডক্টর আব্দুল মঈন খান উপস্থিত আছেন আরেকজন সদস্য জনাব নজরুল ইসলাম খান উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খুরসু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্যদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিতই একটি প্রস্তাব গৃহীত হয় এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অব ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল আবার আমি এটা পড়ছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না এটা আমরা আবার বলছি আমরা প্রশ্ন ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা

বলেছি এই যারা স্বাক্ষর করেছে তারা মানবে না প্রশ্নটা ক্লিয়ার করো প্রশ্নটা ক্লিয়ার করো জুলাই সন্দে স্বাক্ষর করার পরে সনদের বাইরে যা আছে সেগুলো রাজনৈতিক দলগুলো মানতে পাঠ নয় কিন্তু সেই ক্ষেত্রে জামাত ইসলামীও তো সনদে স্বাক্ষর করেছিল তারা আবার এই

আমরা জুলাই জাতীয় সনদ যেভাবে সাক্ষরিত হয়েছি শোনা যাচ্ছে আমার গলাপার নেই বড় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়েছে সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন দফায় কিছু নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ ডিসেন্ট তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশ দফা একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষর সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অব ডিস্টের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভটে প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় প্রমত্বের সাধ্যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জোলায় জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাত পরিচিত সনদের বাইরে গিয়ে কোন কোন রাজনৈতিক দল জোলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন

আমরা স্পেসিফিক কোন প্রস্তাব এরকম দেইনি যে আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে সরকার শপথ নিয়েছে সবকিছু আইনভাবে চলছে তা এখন কোন অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পি ইউ রাষ্ট্র চলবে সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা

আচ্ছা আমার আমার মনে হয় যে এই ব্যাপারে এটা আমরা প্রেস ব্রিফিং কিন্তু এটা ডিবেটে পরিণত করছি এটা ডিবেটে পরিণত করার কোনো সুযোগ নাই সেটা সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেই ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে রাজপথে তো নয়

এখানে এই নির্বাচনকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র চলছে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না নানাভাবে তারা দেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে তাই এটা সরকারের সাথে এই বিষয়ের কারণে কিন্তু হচ্ছে না আজকে যে বিষয়ে আমরা সরকারকে এই সতর্ক সতর্ক পদক্ষেপের জন্য সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য

I don't <laughs>